নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Bong footballer-এ। আশা করি তোমরা সকলেই সুস্থ ও ভালো আছো। যেহেতু এখানে আপনারা সমস্ত রকম খেলার আপডেট পেয়ে যাবেন, তাই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। এই ভিডিওতে বেশ কিছু ট্রান্সফার রিলেটেড আপডেট তোমাদের মধ্যে শেয়ার করার আছে, তাই একটা স্কিপ না করে ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলে প্রথমবার এসেছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো। তো বন্ধুরা, প্রথম যে খবরটা শেয়ার করব সেটা হলো আমায় রানা ওয়ার্ডেকে অফিসিয়ালভাবে ছেড়ে দিল মুম্বাই সিটি এফসি। ২৭ বছর বয়সী রাইট ব্যাক পজিশনের প্লেয়ারকে তিনি কিন্তু যোগ দিতে চলেছেন কেরালা ব্লাস্টার এফসি দলে। একদম ফ্রি ট্রান্সফার এসে কিন্তু যোগ দিচ্ছে কেরালা ব্লাস্টার এফসি দলে। দারুণ একটা সাইনিং হবে। গত ২ থেকে ৩টে বছর সে সার্জন ওভারের আন্ডারে খেলেছে, যথেষ্ট ভালো পারফরমেন্স তার আছে। তো নেক্সট আপডেট যেটা শেয়ার করবে সেটা হলো খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট, সেটা হলো আদ্রিয়ান লুনাকে নিয়ে। এই ফুটবলারটিকে খুব সম্ভবত কেরালা ব্লাস্টার্স এফসি দল ছেড়ে দিতে পারে, এমনটাই সম্ভাবনা তৈরি হচ্ছে এখন। যদি বা তার সাথে চুক্তি আছে বেশ কিছু বছরের, কিন্তু তাকে রাখতে চাইছে না তার রিসেন্ট ফর্ম বা পারফরমেন্স দেখে। আদ্রিয়ান লুনার সাথে সম্পর্ক বিচ্ছেদ করতে পারে কেরালা ব্লাস্টার্স এফসি দল। আদ্রিয়ান লুনার পরবর্তী গন্তব্য দল হতে পারে মুম্বাই সিটি এফসি কিংবা এফসি গোয়া। এই দুটো দল এই প্লেয়ারটির ব্যাপারে কিন্তু নজর দিয়েছে। কোনোরকম কথাবার্তা বলেনি, শুধু নজর দিয়েছে। এবার সবকিছু ঠিকঠাক থাকলে কেরালা ব্লাস্টার এফসি সাথে যদি তার সম্পর্ক বিচ্ছেদ হয়, তাহলে মুম্বাইতে এফসি অথবা এফসি গোয়া দুটির মধ্যে একটি দল তাকে সই করিয়ে নিতে পারে। আর সেটা সময় আসলে তোমরা জানতে পারবে। আর হ্যাঁ, এই ফুটবলার দিকে আর রাখতে চাইছে না কেরালা ব্লাস্টার এফসি দল। নেক্সট আপডেট যেটা শেয়ার করব সেটা হল প্রবীর দাস। মোহনবাগান দলের প্রাক্তন প্লেয়ার প্রবীর দাসকে কিন্তু মুম্বাই সিটি এফসি দল ছেড়ে দিয়েছে। সে আবারও কামব্যাক করতে চলেছে। কামব্যাক বলতে সে আবার তার পুরনো দলে ফিরে আসতে চলেছে। তার পুরনো দল হচ্ছে কেরালা ব্লাস্টার এফসি দল। কারণ কেরালা ব্লাস্টার একটি দল থেকে সেই গতবছর লোন ডিলে মুম্বাই সিটি এফসিতে গেছে। তো তার লোন ডিল শেষ হয়ে গেছে, সে তার পুরনো দল কেরালা ব্লাস্টের এফসি দলে ফিরে আসছে। যেহেতু তার সাথে কেরালা ব্লাস্টার এফসি দলে আরও একটি চুক্তি বাকি আছে, তাই সে আরও একটি বছর খেলবে কেরালা ব্লাস্টার এফসি দলের হয়ে। পরবর্তী যে আপডেটটা দেব সেটা হল মুম্বাই সিটি এফসি দল তাদের স্টার মিডফিল্ডার ভ্যান নিফকেও ছেড়ে দিয়েছে এবং তাকে দলে নেওয়ার জন্য ব্যাঙ্গালোরে এফসি দল ইতিমধ্যেই কথাবার্তা বলে ফেলেছে। অফারে সেন্ড করেছি। আজকের দিনে দাঁড়িয়ে যে খবরটা পাওয়া যাচ্ছে, কিন্তু এই ভ্যান নিফকে পুরোপুরি কনফার্ম করে নিয়েছে বেঙ্গালুরু এফসি দল। বেঙ্গালুরু এফসি দলের দারুণ সাইনিং হয়েছে এটা আমার মতে।
এবার যে আপডেটটা শেয়ার করতে চলেছি সেটা হল মোহনবাগান দলের স্টার ফুটবলার, আর এই ফুটবলার থেকে কোনো মোহনবাগান সমর্থক কখনোই ভুলবে না। আর সে হচ্ছে Sony Norde, Haitian footballer, ৩৫ বছর বয়সী ফুটবলার। সে কিন্তু ইন্দোনেশিয়ার ক্লাব লিগ অনেক খেলছে। সেই ক্লাবে কিন্তু এখনও তার দুর্দান্ত পারফরমেন্স রয়েছে। তো সেখান থেকে এখন যে সম্ভাবনা রয়েছে, আবারও ইন্ডিয়াতে ব্যাক করতে পারে বা ইন্ডিয়াতে ফেরার সম্ভাবনা আছে। তোমরা জানো যে আই লিগে একটা কলকাতার দল ডায়মন্ড হারবার প্রমোট হয়ে কিন্তু I league খেলছে। তারা তাদের দল গোছানোর কাজ কিন্তু শুরু করে দিয়েছে। সেক্ষেত্রে তারা বিদেশিও সই করাবে। সেই বিদেশি হিসাবে Sony Norde কে তারা চাইছে। তাকে দলে নেওয়ার জন্য তারা কথাবার্তা বলছে। সে যদি আসে তাহলে ডায়মন্ড হারবারের জন্য একটা দারুণ সাইনিং হবে। কারণ Sony Norde কি ধরনের ফুটবলার আর কি ধরনের তার পায়ের কাজ, সেটা কম বেশি সবাই জানে। সে কিন্তু মোহনবাগানের হৃদয়ে রয়েছে। সে কিন্তু আবারও খেলতে দেখতে পারি ডায়মন্ড হারবার এফসি দলের হয়ে। এই দিনটি যখন পুরোপুরি ডান হয়ে যায় তখনও আর একবার তোমাদের জানিয়ে দেব। তো নেক্সট আপডেট যেটা শেয়ার করার আছে সেটা হল বেঙ্গালুরু এফসি দলকে নিয়ে। ব্যাঙ্গালোরে এফসি দল তারা কিন্তু একটি ডিফেন্ডারকে প্রায় চূড়ান্ত করে নিয়েছে। বিদেশি ডিফেন্ডার, হ্যাঁ, ৩০ বছর বয়সী মরক্কোয়ান সেন্ট্রাল ব্যাক সালাদ্দিন ভাই। মরক্কোর লিগে খেলছে একটি দলে, সেখান থেকে এই ফুটবলারটিকে সই করিয়ে নিয়েছে বেঙ্গালুরু এফসি দল। সবশেষে যে আপডেটটা শেয়ার করব সেটা হল মোহনবাগান দলে নতুন বিদেশি নিয়ে, নতুন বিদেশি শাইনিং নিয়ে। তোমাদের এতদিন বলেই আসছি যে বড় একটা প্লেয়ার মোহনবাগান দলে আসছে, নতুন মুখ, পুরনো মুখ নয় যাকে তোমরা দেখেছ ইন্ডিয়ান ফুটবলে। বড়নাম বড় প্লেয়ার, এরকম একটা প্লেয়ার আছে চলেছে মোহনবাগান দলে। এ প্লেয়ারটি আসছে, সে কিন্তু তোমার তো ব্রেকিং ট্রান্সফার ভেঙে দেবে। এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা জানা আছে সেটা কিন্তু মলিনার পছন্দের ফুটবলার।